BJP জিতলে বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী হবেন শুভেন্দু অধিকারী, যা নিয়ে বিস্ফোরক দাবি করলেন দিলীপ ঘোষ। সপ্তাহের প্রতিদিনই কোনো না কোনো কারণে সংবাদ শিরোনামে উঠে আসেন দিলীপ ঘোষ। প্রায় প্রত্যেক দিনই তার মন্তব্য নিয়ে চর্চা হয় বাংলা জুড়ে। সম্প্রতি সেই দিলীপ ঘোষকেই জনপ্রিয় একটি সংবাদ মাধ্যমে দেখা যায়, চেনা ভঙ্গিতে উত্তর দেন রাজ্য রাজনীতি সংক্রান্ত একাধিক প্রশ্নের। সাক্ষাৎকারের শেষ লগ্নে দিলীপ ঘোষকে সঞ্চালক বলেন, 5টি প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা নায়ে দিতে হবে। এর মধ্যে যে কোনো একটি প্রশ্নের জবাব সরাসরি না দিতে পারেন তিনি। বর্ধমান দুর্গাপুর BJP প্রার্থীকে প্রথম প্রশ্ন করা হয়, লোকসভা ভোটে তিনি যদি দলের রাজ্য সভাপতি থাকতেন তাহলে কি লড়াই আরও জোরদার হতো? জবাবে দিলীপ বলেন হ্যাঁ। উল্লেখ্য, 2016 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে মাত্র 3টি আসন পেয়েছিল BJP. 21-এর বিধানসভা নির্বাচনে তা গিয়ে দাঁড়ায় 77টি আসনে। অর্থাৎ দিলীপ ঘোষের নেতৃত্বে যে রাজ্য BJP বেশ ভালো ফল করেছিল সেবার, তা পরিষ্কার। এইবার দিলীপ মেনে নিলেন 24-এর লোকসভা নির্বাচনে যদি তিনি দলের রাজ্য সভাপতি থাকতেন তাহলে লড়াই আরও জোরদার হতো। দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, বিধানসভা ভোটে কি দলবদলুদের বেশি প্রাধান্য দেওয়া হয়েছিল? জবাবে না বলেন মেদিনীপুরের বিদায়ী সাংসদ। এরপরেই বাংলার মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে শুভেন্দু অধিকারীকে ভাবা হচ্ছে কিনা সেটা জিজ্ঞাসা করা হয় তাকে। জবাবে দিলীপ বলেন, আমার এটা বলার কোনো অধিকার নেই। অতীতে দিলীপ শুভেন্দুর ঠান্ডা লড়াই নিয়ে বহু চর্চা হয়েছে। এইবার দিলীপের এই উত্তরে ফের একবার সেই চর্চা শুরু হলো। এরপর বর্ধমান দুর্গাপুরের পদ্মপ্রার্থীকে জিজ্ঞাসা করা হয়, মেদিনীপুর থেকে তাকে টিকিট না দিয়ে কি ভুল করেছে দল? জবাবে দিলীপ ঘোষ বলেন না। র্যাপিড ফায়ার রাউন্ডের পঞ্চম প্রশ্নে তাকে জিজ্ঞাসা করা হয়, BJP র অন্তরে কি তার কদর কমছে তুলনামূলকভাবে? এর জবাবে না বলেন দলের প্রাক্তন সভাপতি।